আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো অনেক ভাই বিকাশে টাকা জমাইছেন বিদেশে বসেই, বিভিন্ন কান্ট্রি থেকে আমাকে জানাইছেন যে আমি কেউ 5 লাখ, কেউ 3 লাখ, কেউ 2 লাখ, তো এরকম টাকাটা জমাইছে। তারা এজেন্সির মাধ্যমে টাকাটা এখানে ডিপোজিট করছে। আমি তাদের সিম রোমিং করে দিছি এবং এই রোমিংয়ের মাধ্যমে তারা বিদেশে বসে বিকাশ চালাইতেছে, বিভিন্ন জিনিস কিনতেছে, পেমেন্ট করতেছে। যাই হোক, আমার কাছে অনেক ভাই আছেন যাদের ব্যাংকে আমি টাকা পাঠাই, যাদের ব্যাংকে আমার বিকাশে আমি অ্যাড করে নিছি, তো তাদের ব্যাংকে এরকম টাকা পাঠাই যখন তাদের লাগে এবং আমাদেরকে তারা টাকা জমা রাখে। আলহামদুলিল্লাহ সঠিক সময়ে তাদের টাকাটা আমি ফেরত দিয়ে দিই। তো আমি আগে দেখাই আপনাদেরকে আমার এই বিকাশে ব্যাংকের কয়জনের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তারপর আমি অন্য অন্য কিছু বলতেছি। তো আমাকে সমস্ত ভাইরা প্রশ্ন করছে যে কম খরচে, সব থেকে কম খরচে যেমন আমরা কিভাবে আমাদের টাকাটা আমাদের হাতে নিয়ে আসতে পারবো সব থেকে বিকাশ থেকে সব থেকে কম খরচে। তো সব থেকে কম খরচে আনার সিস্টেমটা হলো কয়েকটি। এক নম্বর হচ্ছে আপনি ব্যাংকে পাঠিয়ে দেবেন, ব্যাংকের থেকে উঠে নিয়ে যাবেন, এটা একটা পদ্ধতি। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি যদি পেমেন্ট করেন বা পেবিল করেন, সেখান থেকে আপনি কিন্তু পারবেন। তবে সবথেকে সহজ পদ্ধতি আজকে আমি দেখাবো যে আপনি যদি আপনার বিকাশে 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ টাকা জমা আছে, জমা করে ফেলছেন, তো এটা আপনি কি করবেন? এটা আপনার সোনালী ব্যাংকে আপনি বা অগ্রণী ব্যাংকে দুইটার মাধ্যমে উঠাইতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, চলেন। এখানে আমার অনেক ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, যারা বিদেশে আছে তারা বলছে আমাদের আমি আপনার বিকাশে টাকা পাঠাই, আমার ব্যাংকে একটু দিয়ে দেন। তো এরকম আমি অনেকজনকে দিয়ে দিছি, আপনাদের দেখাই। এই দেখেন আমার এখানে কত ব্যাংক অ্যাড করা, আমি আপনাদেরকে দেখাই। দেখেন BRAC bank, City bank, Midland bank, Mutual Trust bank, Prime bank, Midland ব্যাংকের দুইজনের, আর সোনালী ব্যাংক। তো আমার নিজের সোনালী ব্যাংক আছে, আমি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করছি কারণ বিকাশ থেকে কম খরচে টাকাটা বের করার জন্য। তো দেখাই চলেন, 1000 টাকায় 10 টাকা, এমনি কিন্তু 1000 টাকা আপনি এজেন্ট থেকে 20 টাকা লাগবে, কিন্তু ধরেন 20 টাকা, তাহলে আপনার 1000 টাকা 20 টাকা হলে 10,000 টাকা 200 টাকা। কিন্তু আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে একদম সম্পূর্ণ দেখতে পারতেছেন 1000 টাকা 10 টাকা খরচ। আমি সোনালী ব্যাংকে পাঠাই, সোনালী ব্যাংকের থেকে উঠাইনি, আমার কাছাকাছি সোনালী ব্যাংক, তো আমি ওখান থেকে উঠে গেলে 10 টাকা খরচ, তাহলে আমার 1 লাখ টাকায় মাত্র 1000 টাকা। এই আর যদি আমি উঠাইতে যাইতাম আপনার এই এজেন্টের থেকে, তাই আমার 1 লাখ টাকায় 2000 টাকার মতো লাগতো। এবং আমি যদি অন্য ব্যাংক, ধরেন সোনালী ব্যাংক না, আমি অন্য ব্যাংকের থেকে যদি উঠাইতে চাই, তাহলেও কিন্তু আমার পার হাজারে 12 টাকা, অর্থাৎ 1200 টাকা, 200 টাকা বেশি খরচ পড়তেছে। তো এইখানে যে কটা ব্যাংক দিতে পারতেছেন, এই সবই মানুষের ব্যাংক। বিদেশে আছেন যারা ভাই, আমাকে বিশ্বাস করে ভালোবাসে, তারা আমার টাকা পাঠায় এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিই এবং এখানে টাকা জমাও রাখে আমার কাছে। যাই হোক, অত দূর যাবো না, যে এটা যাদের মনের ইচ্ছা তারা রাখে, সময়কালীন ওই দেখেন 11 টাকা 50 পয়সা অন্য ব্যাংকে যদি, কিন্তু আপনি সোনালী ব্যাংকে বা যদি আপনি অগ্রণী ব্যাংকে পাঠান তাহলে আপনার একেবারে কম খরচ 10 টাকা সর্বনিম্ন। সাথে সাথে অন্য একটা পদ্ধতি আছে, সেটা একটু দেরি লাগে, কিন্তু এটা সাথে কেটা 2 টাকা বেশি খরচ হইলেও সাথে সাথে পাওয়ার সিস্টেমটা আর কম খরচ। তো এই হচ্ছে আপনার দেখেন সিটি ব্যাংকে যদি পাঠাতে চাই আর একজন আরেকবার অ্যাকাউন্ট, তো সেখানে যদি পাঠাতে চাই সেখানে আমার 12 টাকার মতো খরচ পড়তেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এরপর পদ্ধতি যদি আপনার সেলফিনে থাকে, সেই সেলফিনে আপনার যদি সেলফিনে বিনিময় খোলা থাকে, ভালো করে বুঝেন, সেলফিনে যদি বিনিময় থাকে তাহলে আপনি বিনিময় যদি সেলফিন দিয়ে খুলে থাকেন তাহলে কিন্তু আপনি 10 টাকা খরচে আপনি কিন্তু টাকাটা আপনার 1-1.5 লাখ 2 লাখ 50,000 টাকাও আপনি বের করতে পারবেন। তো কি দরকার আপনি খালি খালি এত বেশি খরচ করবেন, একদম কম খরচে আপনি বের করতে পারবেন নিশ্চিন্তে। তো বিকাশ থেকে সাথে সাথে পাওয়ার যে পদ্ধতি, এটাই সবথেকে বেস্ট পদ্ধতি, যে ব্যাংকের মাধ্যমে নিয়ে নেওয়া এবং ব্যাংকের থেকে উঠে নেওয়া। এছাড়া মানে বেস্ট পদ্ধতির কিছু নেই। আপনি বিকাশের, আপনি যদি দেশে বিদেশ থাকেন সেটা তো হবে না, যখন দেশে আসবেন তখন এটা আপনি উঠাইতে পারবেন। আপনি আপনার বিকাশ অ্যাপটা লগ ইন করবেন, লগ ইন করার পরে উঠাইতে পারবেন। আর বিদেশ থেকে উঠানোর সিস্টেমটা হলো অন্য বিকাশে পাঠাই দেওয়া, সে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিল, ওখান থেকে আপনি যদি উঠাইতে পারলেন উঠাইলেন, যদি আপনার পাসপোর্ট এন্ডোর্স করা থাকে কার্ডে আপনার ব্যাংকের সাথে, তাইলে আপনি উঠাইতে পারবেন। তো যাই হোক, ওই ধরনের নাগুলো সব থেকে এরকম দেশে এসে আপনি 2-4-5 লাখ টাকা জমাইছেন। আমাদের সৌদি আরবের কিছু ভাই, ওমানের ভাই, কুয়েতের এক ভাই 5 লক্ষ টাকা তার বিকাশে জমায় ফেলছে আলহামদুলিল্লাহ। তো সে টুকটাক লেনদেন করে, বাড়ি টাকা পাঠায়। তো এই জিনিসটি কিন্তু খুবই সুন্দর, ভালো লাগছে আমার। তো আপনারা যারা এভাবে বের করতে চান তারা এইভাবেই সবচেয়ে সর্বনিম্ন 10 টাকা খরচে আপনি ব্যাংকের মাধ্যমে বের করতে পারবেন এবং সেলফিনে নিয়েও আপনি উঠাইতে পারবেন টাকাটা। তো ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ।